আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা কেক টিউটোরিয়াল। আজ আপনাদের বানিয়ে দেখাবো 1 পাউন্ড ওজনের ফ্ল্যাট কেক, আর সাথে থাকবে ইউনিক আর গর্জিয়াস একটা ডেকোরেশন। তাই একদম শেষ পর্যন্ত একটুও না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখানে দুটা ডিমের সাদা অংশ নিয়েছি। এবার এর ভিতর দিচ্ছি 1 চিমটি ক্রিম অফ টার্টার। এবার লো স্পিডে বিট করছি ডিমের সাদা অংশটাকে একদম ফোমি হওয়া পর্যন্ত। এই সাদা অংশটা যখন ঠিক এরকম ফোমি হয়ে আসবে তখন এর ভিতর দিচ্ছি হাফ কাপ চিনি। তারপর বিটার স্পিড 2-তে দিয়ে বিট করে নিচ্ছি চিনি গলে গিয়ে ডিমের পারফেক্ট মেরাং হওয়া পর্যন্ত। বিট করতে করতে মেরাং যখন ঠিক এমন পর্যায়ে আসবে, ঠিক এই সময়ে ডিমের কুসুমগুলো দিচ্ছি এবং স্পিডটাকে আবারও লোতে দিয়ে, মানে একে দিয়ে বিট করছি। এবার দিচ্ছি 2 টেবিল চামচ তেল আর 3 থেকে 4 ফোঁটা অথেন্টিক ক্যারামেল এসেন্স। এখানে আমি কেকটাকে ক্যারামেল ফ্লেভার বানাবো সেজন্য এই এসেন্সটা দিয়েছি। তারপর আরও 5 থেকে 10 সেকেন্ড বিট করে মিক্স করে নিয়ে বিটার সরিয়ে রাখতে হবে। এবার একটা চালনিতে হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং সোডা আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি এবং চেলে দিচ্ছি ডিমের মিক্সারে আর আলতো করে মিক্স করে নিচ্ছি। আর এই শুকনো উপাদানগুলো 3 বারে চেলে দিয়েছি আর মিক্স করছি। মিক্স করার পর ব্যাটারটা ঠিক এমন হয়েছে। এবার ব্যাটারগুলো 8 ইঞ্চি রাউন্ড মোল্ডে দিচ্ছি। মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে নিয়েছি। এবার এভাবে একটু ঝাঁকিয়ে ব্যাটারগুলোকে মোল্ডের চারদিকে ছড়িয়ে দিচ্ছি। ওপস, যাই হোক, এবার একটা কাঠি দিয়ে ব্যাটারের ভিতর এমন ঘুরিয়ে দিচ্ছি, এতে ভেতরে এয়ার বাবলস থাকলে মিলিয়ে যাবে। কেক বেক হয়ে যাওয়ার পর ওপরের সারফেসটা একদম সমান থাকবে। তারপর কেকটাকে 25 মিনিট বেক করে নিয়েছি। বেক হওয়ার পর পুরোপুরি ঠান্ডা করে মোল্ড আউট করে নিয়ে 2 স্লাইস করে কেটে নিয়েছি। এবার প্রথম স্লাইসে সুগার সিরাপ দিচ্ছি।
তারপর ক্রিম দিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে ক্রিমগুলোকে সমান করে দিচ্ছি। এবার কেকের আরেকটা লেয়ার দিচ্ছি এবং সাবধানে চারদিকে একটু সমান করে নিচ্ছি আর আলতো করে প্রেস করছি, এতে করে কেকের স্লাইসগুলো ভালোভাবে সেট হয়ে থাকবে। এবং আবারও সুগার সিরাপ দিচ্ছি উপরে। এবার কেকের চারদিকে এবং উপরে পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমের লেয়ার দিচ্ছি। আজকের পুরো কেকটা বানাতে 1 কাপের থেকে সামান্য কম ইনস্টা হুইপ ক্রিম বিট করে নিয়েছি আর ক্রিমেও ক্যারামেল এসেন্স দিয়েছি। এই ক্রিমের A to Z recipe চ্যানেলে আপলোড করেছি, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এই অথেন্টিক ক্যারামেল এসেন্স সহ বেকিংয়ের প্রয়োজনীয় A to Z জিনিস অত্যন্ত সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন bakingtoolbox.com-এ। তাদের পেজ এবং ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এবার কেকের চারদিকে আর ওপরে ক্রিমগুলোকে যতটা সম্ভব সমান করে নিচ্ছি। এবার কেকের ওপর এভাবে ফুল এঁকে নিচ্ছি এবং এইটার জন্য পাইপিং ব্যাগে আমি একটা রাইটিং নজল নিয়েছি, রাইটিং নজল নাম্বার 3। এই রাইটিং নজলের মাধ্যমে আমি ফুল বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি ক্রিমের এই কালারটা এনেছি পিঙ্ক আর ইয়েলো কালার মিক্স করে। এখানে আমি যেভাবে ফুলটা এঁকে নিচ্ছি সেভাবেই করতে হবে এমন কোনো বাধ্যতামূলক নেই, আপনারা পছন্দ মতো যে কোনোভাবে ফুল করতে পারেন। এবং আমিও শুধু একরকম না, কয়েক রকমের ফুল করব, আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারবেন। এবার ফুলটা এঁকে নেওয়ার পর একটা তুলি দিয়ে এই ভিডিওতে দেখানো উপায়ে ফুলের যে পাপড়ির ভেতরে, এই ভেতরের অংশটুকু কালার করে নিচ্ছি। মানে বর্ডারে যেই ক্রিমটা দিয়েছি সেই ক্রিমটা দিয়েই কালারটা করছি, মোটামুটি দেখতে পাচ্ছেন।
আর এই পর্যায়ে ফুলগুলোকে ঠিক এমন দেখা যাচ্ছে। কালারটা একটু বেশি ফ্ল্যাট লাগছে না, মানে একটাই কালার, সেজন্য কিছুটা পিঙ্ক কালারের ক্রিম তুলিতে লাগিয়ে নিয়েছি আর ভেতরে দিচ্ছি, আর এতে করে অনেকটা শেড টাইপ হবে। এভাবে পিঙ্ক আর এই অরেঞ্জ টাইপের একটা কালারের মিক্সচার হয়ে গেল। এটা দেখতে অনেকটা সুন্দর লাগছে এখন আগের থেকে। এবার সাইডে আরও ফুল বানিয়ে নিচ্ছি এবং একইভাবে এটাও ভেতরে কালার করে নিচ্ছি। আর এখানে আমি অরেঞ্জ যে কালারটা বা অরেঞ্জ টাইপ যে কালারটা, সেটার সাথে ইয়েলো কালারের ক্রিম দিয়ে শেড করেছি, কারণ সবই যদি পিঙ্ক আর অরেঞ্জ হয় তাহলে তো সব সেম হয়ে যাবে। এজন্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের ভ্যারিয়েশন নিতে পারেন। এবং একইভাবে আমি পুরো কেকটা এমন ক্রিম দিয়ে ফুল বানিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, এখানে কেকের ফুল বা ফুলের ডিজাইন যেটা এবং কালার সম্পূর্ণটা আপনাদের উপর নির্ভর করবে, অনেকটা ছোটবেলায় ড্রয়িং করার মতো। এবার ফাঁকা জায়গাগুলোতে পাতা আঁকিয়ে নিচ্ছি এবং একইভাবে পাতার ভেতরেও পেইন্ট করে নিচ্ছি। আর এই পাতাটা অবশ্যই আমি সবুজ কালার দিয়ে করেছি, সবুজ কালার ক্রিম দিয়ে। এই পর্যায়ে কেকটাকে ঠিক এরকম দেখা যাচ্ছে। এবার ফাইনাল টাচ দেওয়ার জন্য গোল্ডেন ডাস্ট কালার দিয়ে তুলিতে লাগিয়ে ফুল এবং পাতার চারদিকে যে উঁচু অংশ বা এডজগুলো রয়েছে বা বর্ডারগুলো রয়েছে পাপড়ির, সেগুলোর উপর এই গোল্ডেন কালার দিয়ে দিচ্ছি। এর ফলে ফুলগুলো আরও বেশি হাইলাইটেড হবে, পাপড়িগুলো ভালোভাবে বোঝা যাবে। এবার ফুলগুলোর মধ্যে কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিচ্ছি। এই সুগার বলটা দিয়ে ফুলের ভেতরে যে রেণুগুলো থাকে সেটার মতো হবে।
আর ঠিক এভাবেই শেষ করছি আজকের এই গর্জিয়াস কেকটা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কেকটার 50% সৌন্দর্যও ক্যামেরা ক্যাপচার করতে পারেনি। সামনে থেকে এত বেশি সুন্দর ছিল যে কেকটা নিয়ে আমি রীতিমতো বসেছিলাম যেন কেউ কাটতে না পারে। সে যাই হোক, কেকটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর প্লিজ যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।